Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল 6টা 10, আর আমি মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ওকে বাসে তুলে দেওয়ার উদ্দেশ্যে। আমার কিন্তু ঘুম ভেঙেছে ঠিক সকাল 5টায়। আর ওকে আজকে ওই আলু দিয়ে স্মাইলি বানিয়ে দিয়েছি, তো সেই কারণে একটুখানি তাড়াতাড়ি উঠতে হয়েছিল। কিন্তু রেসিপিটা না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত তাড়াহুড়ো থাকে সকাল সকাল, ওকে রেডি করা, ওকে খাওয়ানো, তারপর ও টিফিন বানিয়ে দেওয়া, সমস্ত কিছু নিয়ে একটুখানি ব্যস্তই হয়ে পড়ি। আর আজকে হচ্ছে শুক্রবার, বার এবং টাইম সমস্তটাই তোমাদের কাছে বলে দিলাম, তোমাদের সাথে মানে শেয়ার করে নিলাম। আর এদিকে আমি ছাদে চলে এসেছি এবং দেখে বুঝতেই পারছো যে আমার স্নান হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি, তারপর সমস্ত রকমের ফুল তুলে নিচ্ছি। আর ছাদে আজকে শিউলিও ফুটেছে, এই অসময়ের শিউলি বেশ ভালো লাগে কিন্তু, তাই না? তো শিউলিগুলি হ্যাঁ বেশ ভালোই লাগছিল, তো তুলে নিলাম। আর এদিকে সমস্ত রকমের ফুল তুলে নিচ্ছি, যেটা আমার অতিরিক্ত প্রিয় একটা কাজ। আর সকাল থেকে না আজকে মাথাটা ভীষণ ধরেছে, তার কারণ কি জানি না, হতে পারে যে গতকালকে সন্ধ্যায় আমি চা খাইনি, সেটাও হতে পারে। ওই চায়ের নেশা এমনভাবে ধরেছে গো যে ছাড়তে আর পারছি না, কিন্তু চায়ের নেশাটা ছাড়াটা খুবই দরকার। আবার আমি যখন মনে করব যে আমি ছেড়ে দেব, তখন কিন্তু আমি বেশ কন্ট্রোল করতে পারি। তো প্রত্যেকটা ক্ষেত্রেই আমার হচ্ছে এই অবস্থা, যেই জিনিসটাকে ভাবি যে ছেড়ে দেবো সেই জিনিসটা কিন্তু আবার বেশ ভালো কন্ট্রোল করতে পারি। তো আমার নিজের উপরে কন্ট্রোল আছে বলতে গেলে। আর এদিকে সমস্ত ফুল তুলে নেওয়ার পর, আর এই গরমে এই ফুলগুলি তুলতে যে এত ভীষণ গরম লাগছে যে কি বলি, এত সকাল সকালও এত গরম, এত গরম, আর গরমের চোটে পুরো একদম মাথা ফাতা ভার হয়ে আছে জানো না তো। তাই সকাল সকাল স্নান করে ভাবলাম আগে গোপুসোনার সেবাটা করে নিই, কারণ পরে তো আবার আছেই মিঠিকে নিয়ে আসা, দিয়ে এসেছি, এখন নিয়েও তো আসতে হবে তাই না, ওর পাপা যেহেতু আউট অফ স্টেশন সেই কারণে। আর এদিকে দেখো আমি আমার জন্য একটুখানি রুটি করে নিচ্ছি, কারণ অনেকটা পরিমাণে কাজ করে আসার পরে এই মুহূর্তে যদি পেটে কিছু না দিই তো প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। সে কারণে আমি একটুখানি ওই মুড়ি মেখে খাওয়ার মতো এখন আর সময় নেই। কলা দুধ সমস্ত কিছুই আছে, কিন্তু সেগুলি যে মেখে খাবো তার সময়টা নেই। তো যতক্ষণে চা খাবো তার সাথে আমার রুটিটাও খাওয়া হয়ে যাবে। তো চা টা খেয়ে একটুকু বসিনি কিন্তু বলতে পারো। আর এদিকে চলে এসেছি ওই যে জিওল মাছটা ভাজতে, এটাকে ভেজে আজকে রান্না করব মিঠির জন্য আলু আর বেগুন দিয়ে। তো এই রান্নাটা এখন করছি না, আগে আমি আমার তরকারিটা রান্না করছি। জিওল মাছটা আমি খুব বেশি পছন্দ করেছি সেটা বলবো না, তবে অনেক সময় খেতে হয় তাই খেয়ে নিই। কিন্তু এটা পুরোটাই মিঠির জন্য রান্না হচ্ছে। মিঠি ভীষণ পছন্দ করে, যেহেতু মাছটাতে কাটা নেই সে কারণে সে ভীষণই পছন্দ করে। কাটা সে ভয় পায় সেটা বলবো না, তার পছন্দের মাছই হচ্ছে ইলিশ মাছ। তারপরেও জিওল মাছটা একটুখানি তার ভালোই লাগে। আর এদিকে দেখো এবার আমি এই তরকারিটা রান্না করব, যেটা দেখলেই মুহূর্তে মাছটা ভেজে নিয়েছি। এটা রুই মাছ, আর মাথা আর লেজা আমার ভীষণই প্রিয়, মাঝখানের পিসগুলি আমার একদমই ভালো লাগে না, তো সেই কারণে এগুলো রেখে দিয়েছি, পরে একদিন রান্না করব। একটুখানি টমেটো দিয়ে হালকা পাতলা ঝোল গরমের মধ্যে দেখবে ভালোই লাগে, তাই না? তো আজকে আমি হালকা ঝোল করছি না, একটুখানি ঝাল করছি বলতে গেলে। তো তরকারির তেলে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ ফোড়ন, সাথে একটুখানি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিয়েছিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর নুন হলুদ, আর কিচ্ছু নেই এটার মধ্যে। আর একটুখানি দিয়ে দেব, যদি আনতে পারি ছাদ থেকে তাহলে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, কারণ এই মুহূর্তে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, মিঠি সোনাকে আনতে যেতে হবে খুব তাড়াতাড়ি। আর ইতিমধ্যে কিন্তু আমি ধনে পাতাটাও নিয়ে এসেছিলাম, যেটা একদম দিয়ে দিয়েছি মাছের ঝোলটাতে। ঝোল নয়, আবারও বলছি, এটা মাছের শুকনো টাইপের অনেকটা, তো এটা দিয়েই খাবো। তো এদিকে দেখো জলটা দিয়ে দিয়েছি, মাছটা বেশ মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার জলটা দিয়ে ভালো করে ফুটতে থাকুক। আমি একটুখানি নিজে পরিপাটি হয়ে আসি আগে, কারণ এখন মেয়েকে আনতে হবে। এটা ফুটতে ফুটতে আমি একটুখানি নিজেকে পরিপাটি করে নিতেই পারবো। তো যথারীতি দেখো মাছ রান্নাটা আমার হয়ে গেছিলো, আর এই মুহূর্তে মাছটাকে নামিয়েও নিচ্ছি। আর নামিয়ে এটাকে রেখে তারপর দরজা টরজা তালা দিয়ে আবার মিঠিকে আনতে যাব। তো এদিকে চলো মেয়েকে নিয়ে আসি। এই যে আমি একদম আমার ড্রেসটা পরে নিয়েছি, ওড়নাটাও নিয়ে নিলাম, আর সাথে চাবি, ঘরের চাবি এবং ঘরের তোমার পার্স, মানি ব্যাগ যাই বলো সেটা নিয়ে নিয়েছি, কারণ আমি তো হেঁটে যাব, কিন্তু মেয়েকে নিয়ে আসার সময় ওকে রিক্সা দিয়ে আনতে হবে, কারণ এত পরিমাণে গরমে না সে আর হাঁটতে চায় না। সত্যি ভীষণ পরিমাণে গরম, ভীষণ পরিমাণে গরম, যা সহ্য করা যাচ্ছে না। এখনও সেরকম তো গরমের দিন পড়েইনি, তারপরেও এত গরম লাগছে যে কি বলি। তো ওর জুতোগুলি আমি উপরেই রাখার চেষ্টা করি, কারণ আমি অনেক সময় শুনি যে বর্ষাকালে জুতোর ভেতরে অনেক কিছু ঢুকে থাকে, তো সেই কারণে ওর জুতোগুলিকে ওকে বলি যে হাত দিয়ে একটু নিয়ে আসো, তারপর আবার হাতটা ধুয়ে নেবে। তো ওর এখন এটা অভ্যেস হয়ে গেছে, তাই জুতোগুলিকে নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আমি ওকে জল টল খাইয়ে ঘরে রেখে এসে আমি এদিকে কিন্তু রান্না করতে বসে পড়েছি, রান্না বসিয়ে দিয়েছি। তো একটুখানি মেথি ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি তোমার আলু আর বেগুনটা, সাথে একটুখানি কাঁচা লঙ্কাও দিয়েছি। আর এটা একদমই কাঁচা লঙ্কা দিয়ে হবে, আর আমি কালার হওয়ার জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়েছি, খুব কম, একদমই কম। আর মেয়ে না একটুখানি ঝাল ঝাল না হলে আবার খেতে চায় না, আমার মেয়ে আবার ঝাল খেতে পারে, যতটুকু সে খেতে পারে মানে ততটুকুই আমি দেওয়ার চেষ্টা করি, খুব বেশি ঝাল আবার সে খেতে চায় না। একটুখানি জিরে ধনে গুঁড়োও দিয়েছিলাম, আর একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে সবজির সাথে এবার মাছটাকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো জল, আর জলটা ফুটে উঠলেই নামিয়ে নেব। এই মাছের ঝোলটা কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তেল মশলা একদমই অতিরিক্ত নয়, দেখতেই পাচ্ছ, তো সেই কারণে এটা বাচ্চাদের জন্যও ভালো। মাঝে মধ্যে একটুখানি টেস্ট চেঞ্জ করে বাচ্চাদেরকে খাওয়ালে বেশ ভালোই খায়, কিন্তু মিঠি যখন নিজের হাতে খায় সমস্ত সবজি বা সমস্ত কিছু সে খেতে চায় না, সেই কারণে আমার ওকে ধরে বেঁধে খাইয়ে দিতে হয়। আর এটা আমার অনেকটাই কাজের প্রবলেম পড়ে, কাজের মানে সংসারের কাজে অনেকটাই প্রবলেম হয়ে যায় ওকে ওই তিন বেলা ধরে বেঁধে খাওয়ানো, কিন্তু তারপরেও করতে তো হবেই, মায়েদের তো এটাই, তাই না? আর এদিকে আমি এবার আমার ঘরটা মুছে নিচ্ছি। সকালে মুছতে পারিনি গো, এতটা পরিমাণে তাড়াহুড়ো থাকে। আমি ঘুমানোর আগে রাতে ঘরটা মুছে ঘুমোই, যখন পুজো দেওয়ার হয় তখন ওই গোপুসোনার সামনের জায়গাটা মুছে নিই, একটুখানি মপটা দিয়ে ওই ঘরটা মুছে নিই, তারপর পুজো দিয়ে নিই। কারণ ওই যে এ ঘর মুছবো তারপর ও ঘর মুছবো, এত কিছু পারি না একা হাতে করতে, তো সেই কারণে না একটুখানি অসুবিধায় পড়ে যাই। তো এই কাজগুলি একটুখানি ওই মাছের ঝোলটা ফুটে উঠতে উঠতেই করে নিই, তাতেও ভালো। আর আজকে শুটকি মাছের তরকারিও করেছি, সেটা আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, হয়তো আমার চ্যানেলে আছে আগে, আর যদি তোমরা চাও তাহলে অবশ্যই শেয়ার করে দেবো। তো মাছটা ফুটে উঠতে উঠতে আমি এদিকে ঘর দোর সমস্ত কিছু মুছে নিয়েছি, একদম গোছ গাছ করে নিয়েছি। ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ? ঘড়িতে বাজে ঠিক 12:30। আর এদিকে এই জামা কাপড়গুলি কালকে ধুয়ে দেবো, তার জন্যই রেখেছি। তো ঘর মোছা হয়ে গেছে, এবার সামনের ঘরটাও আমি একই সাথে মুছে নেব। আর এই মোছাটাই ফাইনাল। এই টাইমে আমি যখনই মুছি তখন বিকেলে আর সেরকম পরিশ্রম করে ঘর ঝাড় দিতে হয় না, ওই একটুখানি হালকা হাতে ঘরটাকে ঝাড়ু দিয়ে বুলিয়ে নিলেই হয়। কারণ সন্ধেবেলা ঘর ঝাড়ু দেওয়া, সন্ধে দেওয়া, এটা তো লক্ষ্মীশ্রী ব্যাপার, তাই না? তো সেই কারণে একটুখানি সেরকম যে একদম ডিপলি ঘর ঝাড়ু দিতে হয় তা না, উপর উপর একটুখানি ঘরটা ঝাড়ু দিয়ে সন্ধে পুজোটা কিন্তু বেশ দেওয়াই যায়। তো আমি এরকমভাবেই একদম টার্গেট নিয়ে বলতে পারো একদম প্ল্যান মাফিক সংসারের সমস্ত কাজ করি। সেই কারণেই আমার দ্বারা সম্ভব সংসারের এত কাজ করা। কারণ এটা অনেকেরই মনে প্রশ্ন আসে যে তুমি সংসারে এত কাজের এনার্জি কোথায় পাও। সত্যি কথা বলতে কি বলো তো, আমার সবচেয়ে বড় এনার্জি হচ্ছে আমার গোপুসোনা। কারণ আমার মনে হয় আমি পৃথিবীতে যতটুকুই আছি, যতদিনই আছি বা যত যা কিছুই করছি, যা কিছু খাচ্ছি, সমস্ত কিছুই আমার গোপুসোনার দান এবং সমস্ত কিছুই আমার গোপুসোনার জন্যই। তো সেই কারণে এটা ভেবে আমি করি, তো সেই কারণে আমি কিন্তু প্রত্যেকটা কাজের এনার্জি বেশ সুন্দর করে পাই। তো ঘরটা মুছে বারান্দাটা এখনও আমার মোছা হয়নি, এদিকে চলে এসেছি দেখো জামা কাপড়গুলি তুলতে। কারণ এই মুহূর্তে এগুলিকে না তুললে পুরো একদম তোমার হ্যাঁ, মানে কাঠফাটা রোদ উঠেছে তো জামা কাপড়ের রঙ একদম পুরো রংচটে হয়ে যায়। আর বেশি দিন নাইটি পরাও যায় না রংচটে হয়ে গেলে। যেহেতু আমি নাইটি পরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তো সেই কারণে আমরা বাড়ি ঘরে যেরকমভাবে থাকি ঠিক সেরকমভাবেই আমি ভিডিওটা শেয়ার করি। তো সেই কারণে আমার এই দিক দিয়ে একটুখানি লক্ষ্যই রাখতে হয় বলতে গেলে। এবার এগুলো এখন গোছাচ্ছি না, বিকেলবেলা অবশ্যই করে গুছাবো। আর থুতনিতে যে একটা গোটা উঠেছে তার যে কি ভীষণ ব্যথা করছে যে কি বলি।
আর এদিকে দেখো আমি চলে এসেছি আমার রান্নাবান্না শেষ করে রান্নাঘর মুছতে, রান্নাঘর পরিষ্কার করতে। রান্নার শেষে এই কাজগুলি কিন্তু অতীব প্রয়োজনীয়। আর বেশ কয়েকটা বাসন রান্নার সাথে সাথেই ধোয়া হয়ে গেছে, যেটা তোমরা সবাই করো জানি, আমিও ঠিক সেরকমটাই করি। রান্নার সাথে সাথে আমি বেশ অনেকটা কিছু গুছিয়ে নিই, অনেকটা কিছু রান্নাঘরটা প্রায় অনেকটা গুছিয়ে নিই। তো সেই কারণে আমার এতটা অসুবিধে হয় না রান্নার পর আর এতগুলো বাসন নিয়ে পড়তে হয় না। ওই যে বললাম কিছু প্ল্যান, কিছু টার্গেট, এই সমস্ত কিছু ফলো করলেই না, যে টার্গেট বলতে কি বলো, এই টাইমের ভিতরে আমার সংসারে কাজ বাজ শেষ করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এটাই করব, এটাই হচ্ছে মেইন। তো সেই কারণে আমি এরকমভাবেই করি আর একদম প্ল্যান করে করি। তো আগের দিনই প্ল্যান করে রাখি যে পরের দিন কি রান্না হবে, পরের দিন কি করব। তো সেই কারণে আমার কাজে সেরকম সমস্যা হয় না, যদিও বা মাঝে মধ্যে মিঠির বাবা একটুখানি ব্যাগরা দিয়ে দেয় কাজে, তারপরেও হয়ে যায়, সমস্যা হয় না, কারণ কাজগুলি তো একই থাকে, রান্নাটা হয়তো বা চেঞ্জ হয়ে যায়, কাজগুলি কিন্তু সংসারে আমাদের সবার একই, তাই না? তো এই যে কাজগুলি করতে করতে চলো আমি কিছু কমেন্ট পড়ি। কিছু কমেন্ট বলতে গেলে আমাকে তো কমেন্ট করার মানুষ ভীষণই কম, তো কেবলমাত্র আমার দুই দিদিভাই আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করে। তো চলো তাদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। রুম্পা দিদিভাই বলছিল, সত্যি গো রিক্সায় উঠতে আমারও খুব ভয় লাগে পড়ে যাওয়ার। সত্যি দিদিভাই, রিক্সাটা এত মারাত্মক হয়ে গেছে, কঠিন যে কী বলবো। আর কুকিং রেসিপি থেকে উনি বলেছেন, উনি অনেকগুলি লাভ রিয়াক্ট এবং স্মাইলি পাঠিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। মনিকা দিদিভাই আমাকে অনেকগুলি লাভ পাঠিয়েছেন, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর তুমি এও বলেছ এতটা রিস্ক নিয়ে ছবি না তুললেই পারতে সুতপা, একা একা রয়েছো, সাবধানে থেকো। না দিদিভাই, ছবি তোলা বলতে কি বলো তো, ওই ব্যাপারটা না আমার মনে হয়েছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি। এই হচ্ছে অবস্থা। আর আরও একটা জিনিস শেয়ার করেছি যে একটা বাইকে যে ছজনও উঠতে পারে সেটাও শেয়ার করেছি। এটা আমার যে কী হাসি পেয়েছে, কী হাসি পেয়েছে, একটুখানি টেনশনও হচ্ছিলো ওই মানুষগুলির জন্য যে কী করে তারা এটা পারলো, কিন্তু তারপরেও এটা দেখে আমার বেশ হাসিই পেয়েছে। তো সমস্ত কাজ বাজ শেষ করে দেখো এখানে বাসনপত্র যা ধুয়েছিলাম সমস্ত কিছু তুলে রাখলাম, এবার ঘরটা মুছে নিচ্ছি। আর মেয়ে এদিকে এসে আবার জানি কী জিজ্ঞাসা করছিল সঠিক মনে নেই। আর ওই সারাদিন এটা নিয়েই তো থাকি, মেয়ে আর সংসারের কাজ এইসব নিয়ে আমার দিনটা না এরকমভাবেই কেটে যায়। আসলে কি বলতো, জীবনের চাহিদা খুব কম, তো সেই কারণে এই সমস্ত জিনিসের মধ্যেই নিজের সুখ শান্তি, নিজের আনন্দটা বের করে নেওয়ার চেষ্টা করি। কারণ যত জীবনের চাহিদা থাকবে ততই আমাদের আগ্রহ, উৎসাহ আরও অনেকটা পরিমাণে তা বাড়তে থাকবে। আর বলতে গেলে অনেক কিছু, তাই না? তাই আমি চেষ্টা করি যতটুকু সিম্পলভাবে, যতটুকু সহজভাবে নিজের জীবনটাকে চালিয়ে নেওয়া যায় ঠিক ততটুকুই আমি চেষ্টা করি নিজেকে চালিয়ে নেওয়ার। আর এরকমভাবেই আছি গোপুসোনার কৃপায়, আর আমৃত্যু যাতে এরকমই থাকতে পারি। তো চলো মেয়ের জন্য ভাতটা এখানে নিয়ে নিচ্ছি। এদিকে দেখো আলু বেগুন দিয়ে যে মাছের ঝোলটা করেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। আর মেয়ে শুধু বলেছিল সে আজকে ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবে, তো যেই কারণে ওর জন্য একটা ডিম সিদ্ধও নিয়েছি, কারণ মেয়ের মুখ থেকে বেরিয়েছে, তো সেই কারণে একটা ডিম সিদ্ধ নিয়ে নিলাম। আর এটা কিন্তু ঠিক সন্ধেবেলা আমার জন্য চা এবং মিঠির জন্য দুধ নিয়ে নিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। টাটা।